নমস্কার বন্ধুরা, একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের জন্য। আপনারা দেখুন ঝাড়খণ্ড টেট আপনারা যারা দিতে চলেছেন ঝাড়খণ্ড টেট, ঠিক আছে ভাই, তো সেই ঝাড়খণ্ড টেট 2024 কবে অনুষ্ঠিত হবে তার অফিসিয়াল নোটিশ প্রকাশ পেয়েছে। তো তার অফিসিয়াল নোটিশটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং আপনারা যাতে খুব ভালো করে প্রিপারেশন করতে পারেন তার জন্য সদা সর্বদা আমরা প্রচেষ্টা রয়েছি। বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সম্পূর্ণ সিলেবাস আমরা এক্সামের ভিতর কমপ্লিট করার চেষ্টা করব। যথারীতি ডেইলি 2টা বা 3টা করে ক্লাস হবে আপনাদের। সুতরাং আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমাদের ক্লাসগুলো ফলো করুন প্রতিদিন। তো প্রতিদিন রাত 9টায় আমাদের একটা করে ক্লাস হবে বাংলা ভাষার, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন এখানে যে বলেছে, কি বলেছে যে আপনার ঝাড়খণ্ড শিক্ষক যে পরীক্ষা সেটা কবে হবে একদম ডাইরেক্ট আমরা বলে দিই, সময় নষ্ট না করে। এখানে দেখুন, এখানে পরীক্ষা কী বলেছে, সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে। তো সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে মানে ধরে নেওয়া যাক সেপ্টেম্বরের 15 তারিখ, ঠিক আছে। তো সেপ্টেম্বর মান্থের আপনার 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যে কোনো দিন আপনার যে ঝাড়খণ্ডের অনুষ্ঠিত হতে পারে। তো সেপ্টেম্বর মাসের 8 তারিখ আপনার এক্সাম হতে চলেছে। 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যে কোনো একটা দিন পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। তো সুতরাং আপনার কাছে সময় কিন্তু খুব কম, ঠিক আছে, মাত্র এক মাস হাতে গোনা 30 দিন হাতে। তো 30টা করেও আপনাদের 100% যথেষ্ট যে বাংলা ভাষা সম্পূর্ণটা দেওয়ার। তো আপনারা যদি সম্পূর্ণটা নিতে পারেন তাহলে বাংলায় একটা ভালো নম্বর 30-এর মধ্যে 27 বা 28 আপনারা ভালো করে অর্জন করতে পারবেন। আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। সিটেট পরীক্ষায় অনেক বন্ধুরা ভালো রেজাল্ট করেছে বাংলা ভাষার ক্ষেত্রে বিশেষ করে। তো যাই হোক, এই ছিল ক্ষুদ্র ইনফরমেশন আপনার জন্য। আপনাদের পরীক্ষা খুব ভালো দিন এবং সময় মতো আমাদের ক্লাসগুলো কন্টিনিউ আপনারা দেখতে থাকুন, এই প্রত্যাশা রাখলাম। ধন্যবাদ।